হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করব হচ্ছে দু হাজার তোমাদের পঁচিশের যে মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা আছে তার ইতিহাসের মডেল কোশ্চেন পেপার যেই টুটা আছে সেটা সলভ করবো। মডেল ওয়ান সেটা আমি দিয়ে দিয়েছি চ্যানেলে, গিয়ে দেখে নিতে পারো। তো এটা হচ্ছে তোমরা দেখতে পাবে হাজার চুয়াল্লিশ পাতা মডেল কোশ্চেন পেপার টু ইতিহাস। হ্যাঁ, এখানে দেখো ইতিহাস। তো শুরু করছি আমরা। তো বিভাগ কতে যে এমসিকিউগুলো আছে এগুলোর উত্তর তোমরা বইয়ের পিছনে পেয়ে যাবে। তো আমরা শুরু করবো বিভাগ খ থেকে। তো চলে আসছি আমরা বিভাগ খতে। এইখানে দুই দাগে যেটা বলা হয়েছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে যেই পাঁচটি উপবিভাগ রয়েছে সেখান থেকে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো আমরা প্রথম প্রশ্নটি কী আছে এখানে দেখে নেব। দুই পয়েন্ট এক পয়েন্ট এক থেকে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তরটি লিখবে হচ্ছে সত্তর বৎসর। দুই পয়েন্ট এক পয়েন্ট এক থেকে প্রশ্নের উত্তর লিখবে সত্তর বৎসর। তো এর পরবর্তী যে প্রশ্নটি তোমরা দেখতে পাবে দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে দুটি উপজাতি বিদ্রোহের নাম লেখো। উত্তর লিখে দিবে এখানে হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ। চলে আসবো দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগের প্রশ্নে, গৌর উপন্যাসটিকে রচনা করেন? উত্তরটি লিখবো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর এখান থেকে লাস্ট প্রশ্ন যেটা আছে দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে, কংগ্রেস সমাজতন্ত্রী দল কত খ্রিস্টাব্দে কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? তো এটা হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই দলের নেতা ছিলেন যোগেশ চন্দ্র চট্টোপাধ্যায়। তো এই হচ্ছে উত্তর, উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, এই দলের নেতা ছিলেন যোগেশচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে যে প্রশ্ন হচ্ছে তার উত্তর। তো এরপর আসবো আমরা উপবিভাগ দুই পয়েন্ট দুই, পরবর্তী উপবিভাগ যেটা আছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যেটা আছে, প্রথম ভারতীয় সভা ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন গুপ্ত, সরি দত্ত দেওয়া আছে এখানে। তো এটা উত্তর হবে ভুল, কারণ প্রথম যে সভা ব্যবচ্ছেদ করেছিল তিনি হচ্ছেন মধুসূদন গুপ্ত। হ্যাঁ, এটা আছে এখানে দেওয়া আছে মধুসূদন দত্ত, কিন্তু হবে হচ্ছে মধুসূদন গুপ্ত। তো উত্তরটি হবে ভুল। এরপর দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, মুন্ডা বিদ্রোহের প্রেক্ষাপটে মহাশ্বেতা দেবী রচনা করেন অরণ্যের অধিকার। উত্তরটি লিখবে ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই দাগের প্রশ্নের উত্তরটি হবে ঠিক। এরপর পরবর্তী প্রশ্ন যেটা আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন দাগে, গান্ধীজি ডক্টর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। উত্তরটি হবে ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন দাগের প্রশ্নের উত্তর ঠিক। এরপর এখান থেকে লাস্ট প্রশ্ন যেটা আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট চার দাগে, দেশীয় রাজ্যগুলি অধিকাংশ ছিল গণতান্ত্রিক। উত্তরটি লিখে দিবে হচ্ছে ঠিক, দেশীয় রাজ্যগুলি ছিল গণতান্ত্রিক। দুই পয়েন্ট দুই তিন পয়েন্ট চার উত্তর হবে ঠিক। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক ও দুই পয়েন্ট দুই কমপ্লিট। এরপর আমরা আসবো পরবর্তী উপবিভাগে দুই পয়েন্ট তিনে, যেটা আছে কয় স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো দেখতে পাচ্ছ এখানে ক স্তম্ভ যেটা দেওয়া আছে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, এটা হবে হচ্ছে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দ, দুই নাম্বার। এরপরে যেটা আছে গৌরীশঙ্কর তর্কবাগীশ, এটা হবে হচ্ছে সংবাদ ভাস্কর, গৌরশঙ্কর তর্কবাগীশ, সংবাদ ভাস্কর। এরপর যেটা আছে সমাচার দর্পণ, এটা হবে হচ্ছে মার্শম্যান, সমাচার দর্পণ মার্শম্যান। এরপর যেটা আছে বল্লভভাই প্যাটেল, এটা হবে হচ্ছে ক্ষয়স্তম্ভে বারদৌলি আন্দোলন। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই ও দুই পয়েন্ট তিন। এরপর আমরা আসবো পরবর্তী উপবিভাগে, যেটা আছে দুই পয়েন্ট চার। এখানে দেখতে পাচ্ছ এখানে ম্যাপ পয়েন্টিং আছে, তো এগুলো জানো আমি করাই না। চলে আসবো সরাসরি দুই পয়েন্ট পাঁচে। তো যেখানে বলা হয়েছে উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ দাগে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। তো দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক দাগে যে প্রথম বিবৃতিটি আছে, জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে অনেকগুলি চিঠি লেখেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, এই চিঠিগুলির মধ্যে দিয়ে জওহরলাল ইন্দিরাকে দেশের মানুষের দৈনন্দিন জীবনযাত্রা বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। এরপর আসবো আমরা পরবর্তী বিবৃতিতে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা তিন, তার উদ্দেশ্য ছিল স্বদেশীয়তা প্রচার করা। উত্তর হবে ব্যাখ্যা তিন, তার উদ্দেশ্য ছিল স্বদেশীয়তা প্রচার করা। এরপর যেটা আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন দাগে বিবৃতি, উনিশ শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায়। উত্তর হবে ব্যাখ্যা এক, ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। তারপর এখান থেকে লাস্ট বিবৃতি যেটা আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার দাগে বিবৃতি, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা এক, কারণ তারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। তো তোমাদের এই হচ্ছে history model question paper two, হাজার চল্লিশ পাতা যেটা ছিল সেটা সলভ করে দিলাম, এবং history model question paper one সেটাও দেওয়া আছে চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নেবে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।